কি কি ওটা কি বক্সে কি করবা? আমি হ্যালো ফ্রেন্ড, আজকে আমি আপনাদেরকে দেখাবো স্যামসাং 23 ইঞ্চি, যার মডেল নাম্বারটা আগে দেখাই আপনাদেরকে। এর মডেল নাম আছে UA23H4003AR।
তো আজকে আমি আপনাদেরকে এই এলইডি টেলিভিশন স্যামসাং 23 ইঞ্চি যে এলইডি টেলিভিশনটা আছে, এটার প্যানেলের অর্থাৎ স্কেলার বোর্ডের উপর যে ভোল্টেজগুলো থাকে, এই মডেলের টেলিভিশন যদি আপনাদের কাছে থেকে থাকে, অ্যাটলিস্ট যদি কোনো সময় ভোল্টেজের কোনো প্রবলেমে পড়েন যে এখানে এত ভোল্টেজ কম আছে বা বেশি আছে, যে এখানে কি ভোল্টেজ মিসিং আছে, যাতে আপনারা আমার এই ভিডিওটা দেখে ওই জায়গার ওই ভোল্টেজগুলো আপনারা যাতে আইডেন্টিফাই করতে পারেন, তার জন্য আমার আজকের এই ভিডিওটা করা। আমি এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমি একটা ভিডিও দিব স্যামসাংয়ের এলইডি টেলিভিশনের প্যানেল ভোল্টেজের ডিটেলস। তো যদি ভিডিওটা না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে ভোল্টেজটা মেজার করে দেখাই।
কি কি ওটা কি বক্সে কি করবা? আমি চালাবো, তুমি চালাও, অন করে দাও। তো এবার আমি আপনাদেরকে এই প্যানেলের ভোল্টেজটা মেজার করে দেখাবো। অ্যাটলিস্ট আপনারা একটু দেখবেন কোথায় কি ভোল্টেজ। যদি আমি প্রথম এখানে দেখাই, এখানে আছে 12 ভোল্ট, 12 ভোল্ট, এই 12 ভোল্ট এই ডায়োড হয়ে এখানে আসছে। তো আমি অ্যাটলিস্ট আগে আপনাদের ডিসি ডিসি ভোল্টেজ দেখাই। এটা আছে VONE von voltage 27 volt, HAVDU এটা আছে 7 ভোল্ট, AVDD VCC 3.3,
দাঁড়া, ঠান্ডা হলো।
V off voltage,
সব বলে যাবে।
এই যে কাজান, এই যে কাজান।
বেটা গেছে, বেটা গেছে।
আমি গেছেন। সালাম বাড়ি গেলাম।
না না পড়ে যাবে না চাকলি।
খাবো বাবা, আলু খাবো বাবা, আলু খাবো বাবা, বাবা আলু খাবো বাবা, এটা আলু খাবো বাবা, বাবা।
এই যে বাবা, এই যে আদর চলছে।
পড়ে যাবে বেটা।
বাবা বাবা, আরো দিচ্ছে, তুমি দাও। এই যে নিচে।
কই যায়? এই বাজারে কার সাথে? হ্যাঁ, কি খাইস? কি
আসছে।
কো আসছি?
এই যে
তো আসছি নে। হ্যাঁ,
কালা আছে।
আজ আমি বক্স চালাবানি, আয় বক্স চালাবানি দোকানে।
এই আমার বুঝাই
এখানে নাই, এখানে বক্স নাই।
উদে।
ও ভালো না, ভালো না,
এই যে বড়
ও ভালো না।
বড় বড়।
বড় তা আছে আমাকে ধরে আয়, বড় বক্স আছে। আর গাড়িতে যাবানি, গাড়িতে যাবানি আয়। তাই
আসি খাবো।
আরসি খাবি গাড়ি কেনে? গান চালাবানি, বক্স চালাবানি।
তারপর
বড় বক্স আছে এই জায়গায়, আমাকে দোকানে বড় বক্স আছে।
আবা উদা মাগি বাস না।
তো যাও কাকার দোকানে যাও, বড় বড় বক্স আছে।
না, উড়ে উড়ে।
আমি আনতে চালাবানি আয়। আমি গাড়িতে যাবানি আয়, গাড়িতে যাবানি আয়।
হ্যাঁ।
বুঝছিলিস না?
তেরা।
কাকার একটু দেছো বেলুন কাকারে একটু দেছো, একটু দিয়েছো, দিয়েছো একটু।